বিশে মার্চ বারো নম্বর ওয়ার্ডের সিটিজেন্স ফোরামে আয়োজিত হল বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। আহ্বায়িকা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, পৌর প্রতিনিধি, বারো নম্বর ওয়ার্ড। এখানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মানিকতলা বিধানসভা কনভেনর শ্রেয়া পাণ্ডে, সমাজসেবিকা সুপ্তি পাণ্ডে সহ আরও বিশেষ অতিথিরা। উদ্বোধনী নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। বিশেষ অতিথিবর্গকে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করা হয় এবং রং ও পিচকারি বিতরণ করা হয় শিশুদের মধ্যে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় জানান, আসন্ন লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশে বিয়াল্লিশটি সিটই দখল করবে।
খুব ভালো। বসন্ত উৎসবে কিছুক্ষণের জন্য মীনাক্ষী গাঙ্গুলি যে কর্মসূচি নিয়েছে, এই ব্যস্ততার মধ্যেও কিছুক্ষণের জন্য একটা অদ্ভুত আনন্দের মধ্যে নিজেকে সামিল করতে পারলাম, খুব ভালো লেগেছে।
আজকে বারো নম্বর ওয়ার্ডের তরফ থেকে যে সুন্দর একটা দোল উৎসবের আয়োজন করা হচ্ছে, কি বলবেন আজকে আপনার?
বারো নম্বর ওয়ার্ডে মীনাক্ষীদি যখন থেকে এসেছে খুব সুন্দর দোলের আয়োজন হয়।
Thank you. আমরা আমাদের শ্রদ্ধেয়া শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়াকে স্বাগত জানাই।
লাস্ট ইয়ার খুবই সুন্দর হয়েছিল এবং আজকেও স্বতঃস্ফূর্তভাবে সবাই পার্টিসিপেট করছে।
বিশিষ্ট সমাজসেবী, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক নেত্রী, আমাদের সম্মাননীয় শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়া, যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই বসন্ত উৎসবের শুভক্ষণে শুভক্ষণে আমরা আমাদের দীর্ঘ
নাচ গান করবার জন্য সুন্দর ছোট ছোট মেয়েরা এসেছে, পাড়ার বাচ্চারা হৈ হৈ করছে, তারা রং পাবে। পাড়ার বারো নম্বর ওয়ার্ডের সকল পল্লীবাসীরা এই সুন্দর অনুষ্ঠানে সবসময় পিচকিরি পাবে, রং পাবে, তাদের তাদের একটা ব্যক্তিগত নাচ হবে, একটা আনন্দের একটা মহল।
অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন আমাদের উত্তরের অভিভাবক সম্মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এবং আজকে দেখবেন যে ঠিক এই সময়টা বৃষ্টিটা কমে গেছে। মীনাক্ষীদিকে অসুন্দর, মীনাক্ষীদিকে দেখুন, আপনার মনে হবে নন্দগাঁওতে হোলি হচ্ছে, পুরো উত্তরপ্রদেশের যেরকম হোলি হচ্ছে ওরকম বার্সেনার হোলির মতো হয়েছে।
আমরা ইতিমধ্যেই আমাদের মধ্যে পেয়েছি মানিকতলা বিধানসভা কেন্দ্রের কনভেনার আমাদের অত্যন্ত প্রিয় শ্রেয়া পাণ্ডে।
আমরা সবাই খুব বারো নম্বর ওয়ার্ডে সুন্দরভাবে শুধু হোলি নয়, হোলি, দিওয়ালি সব প্রোগ্রাম সুন্দরভাবে করি।
আমরা পেয়েছি আমাদের সম্মাননীয় শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়াকে। আর সামান্য কিছুক্ষণের অপেক্ষা।
এটাও কোনো আলাদা নয়। আমাদের এখানকার উত্তর কলকাতার প্রার্থী আমাদের অভিভাবক সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ এখানে আসবে।
আর আজকের আমাদের এই আনন্দ উৎসবে আমাদের নৃত্য পরিবেশন করবে
আমার মা সুপ্তি পাণ্ডে এখানে এসেছে। আমাদের আজকে খুব সুন্দর, আপনারা দেখবেন, ভাল লাগবে, খুব সুন্দরভাবে গান শুরু হচ্ছে।
আসন্ন লোকসভা ভোট নিয়ে মানুষকে কি বার্তা দিতে চান?
আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে মানুষকে একটাই আমি বলতে চাই যে প্রত্যেকটি জায়গার একটা বিশিষ্টতা বিশিষ্টতা আছে।
রিষড়া নৃত্যালয় ডান্স ট্রুপের নৃত্যশিল্পীরা তাদের নৃত্য পরিবেশন করবে, যার নৃত্য পরিচালনায় যশস্বী
আমাদের নর্থ কলকাতা তে যেরকম ইলেকশনের আমরা কোনো অতটাই দেখছি না, আমরা কীরকম রিল্যাক্স মুডে আছি। তার কারণটা হলো আমরা সারা বছর এখানে মানুষ কাজ করে, সারা বছর আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায় রিপ্রেজেন্টেটিভ হয়ে কাজ করি।
নৃত্য পরিচালনায় রয়েছে মিঠুন রায়। আমরা সম্মানিত করছি আমাদের সম্মানীয় শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়াকে।
সাধন পাণ্ডে যথেষ্ট কাজ করে গেছে, মীনাক্ষীদি কাজ করে, প্রত্যেকটি কাউন্সিলর কাজ করে, সুপ্তি পাণ্ডে নিজে কাজ করে। এবং যারা প্রত্যেক দিন কাজ করে তাদের ওই পরীক্ষার আগে ভয়টা হয় না, তারা রিল্যাক্স থাকে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মানিকতলা বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক শ্রেয়া পাণ্ডে এবং বারো নম্বর সিটিজেন্স ফোরাম আহুত আজকের এই আনন্দ মুখর সন্ধ্যায় আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর পল্লব গাঙ্গুলি।
কারণ মানুষ এখানে কোনো ধরনের এখানে আমি বলতে পারবো যে ভারতবর্ষে মানিকতলা এমন একটি বিধানসভা যেখানে নির্বাচন হয়নি এবং তবুও আমরা এখানে এতটাই কাজ করেছি যে আমরা কনফিডেন্ট আমরা ভালো রেজাল্ট করব।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং সম্মান জানাই।
এসে গেছে আজকে এই বসন্তের মানে দোল উৎসব পালন করছেন আপনারা, কি বলতে চাইছেন?
এছাড়াও
দেখো, আমরা বিধানসভা ইলেকশনের আগে বা আমরা লোকসভা ইলেকশনের আগে যে কোনো ইলেকশন মানেই আমাদের কাছে এটা একটা পরিবার।
আমরা জানি যে আর কিছুক্ষণের মধ্যে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বসন্ত উৎসব পালিত হচ্ছে বারো নম্বর ওয়ার্ড সিটিজেন ফোরামের উদ্যোগে, যার সহযোগিতায় অঞ্চলের জনপ্রিয় পৌর প্রতিনিধি,
বারো নম্বর ওয়ার্ড সিটিজেন ফোরাম, আমরা প্রত্যেকটা সময় বারো মাসে তেরো পার্বণ করতে ভালোবাসি।
আমাদের কাছের মানুষ।
সারা বছর নানা উৎসবের মধ্যে থাকি। আমরা আজকেও বসন্ত উৎসব আমাদের এখানে বারো নম্বর সিটিজেন ফোরাম করছে, আমরা সেখানে এসে সকলে জড়ো হয়েছি। আমরা উৎসব করব হোলির উৎসবের প্রাক্কালে। সকলের জন্য শুভেচ্ছা, সকলের জন্য ভালোবাসা।
দিদি, আগাম আসন্ন লোকসভা ভোটের সম্বন্ধে যদি একটু মানুষকে কিছু বার্তা দিতেন।
সুপ্তি বৌদি, হ্যাঁ,
আসন্ন লোকসভা ভোটের সম্বন্ধে যদি মানুষকে একটু কি বার্তা দিতেন।
বার্তা এটাই, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক মমতা ব্যানার্জি এবং আমাদের যুবনেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা বাংলার মায়েরা, বাংলার বোনেরা, বাংলার সন্তানেরা সবাই ভালো আছি, সবাই আনন্দ করে আছি, সবাই ভালোবেসে থাকবো এবং আগামী দিনেও প্রতিটা মুহূর্তে জ্বর রণে বনে জঙ্গলে সবাই যে আমরা একসাথে থাকি সেটাই থাকবো।
হ্যালো, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, রাজনৈতিক নেত্রী সম্মাননীয় শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়া। আমরা স্বাগত জানাই আমাদের সম্মাননীয় শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়াকে। আর।